আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে ময়দা আর ডিম দিয়ে বিস্কিট বানিয়ে দেখাবো। আশা করছি আমার এই বিস্কিটের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। বিস্কিট বানানোর পুরো প্রসেস দেখে নিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ ঘি নিয়েছি, আর এই বিস্কিটটা বানাতে গেলে ঘি দিয়ে বানালেই ভালো হবে। কিছু তিল নিয়েছি, লাগছে আমাদের দুইটা ডিম, হাফ চা চামচ ইস্ট নিয়েছি। আরও যা যা লাগছে আমাদের, লাগবে আমাদের দুই কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, সবশেষে আর যেটা লাগছে হাফ কাপ আইসিং সুগার। তাহলে চলুন ঝটপটে বানিয়ে নেই ডিম আর ময়দা দিয়ে মজাদার বিস্কিট। ময়দাটাকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিব। আচ্ছা, একটা ডিমের কুসুম আমি এখানে দিব, আরেকটা ডিমের কুসুম দিব না, কুসুমটাকে রেখে দিব। এটার কুসুম সহ দিয়ে দিচ্ছি। আর এই যে এটার কুসুম কিন্তু আমরা রেখে দিয়েছিলাম। দিয়ে দেব ঘি। ঘি আর ডিমটাকে একটু কাঁটা চামচ দিয়ে মিক্স করে দিচ্ছি, হালকা মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিতে হবে আইসিং সুগার। আইসিং সুগারটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিক্স করতে হবে। তা আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। ভালো করে এটাকে ফেটে নিয়েছি, আর দেখুন সুন্দর কিন্তু ফেটা হয়ে গিয়েছে। এটাকে এখন আমি সেট করে নিব। আর যে ময়দার বাটিটা আছে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব বেকিং পাউডার আর ইস্ট। ইস্ট আর বেকিং পাউডার ময়দার সাথে মিক্স করে দিব। মিশানো হয়ে গিয়েছে। তারপর কিন্তু এই জায়গাটা আমি একটু গর্ত করে নিচ্ছি। এখন যে ডিমের মিশ্রণটা আছে এটা আমি দিয়ে দিব। দিয়ে দিয়েছি, হাত দিয়ে মিক্স করে দিব। আর এই কাজটা যদি আমরা হাত দিয়ে করি তাহলে কিন্তু ভালো হবে। আমি এটাকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে এক্সট্রা কোনো পানির দরকার নাই। আমি যে যে ডিম, ঘি আর আইসিং সুগার নিয়েছিলাম তা দিয়ে কিন্তু পানির কাজটা হয়ে গিয়েছে, আর এক্সট্রা পানি লাগবে না। তো খামিটাকে আমি কিছুক্ষণ মথে নিচ্ছি। খামিটাকে পাঁচ মিনিট এভাবে আমি মথে নিয়েছি, আর আমার এই খামিটা বিস্কিট বানানোর জন্য রেডি। এই খামি থেকে অল্প করে এখন আমি নিয়ে নিচ্ছি হাতের মধ্যে বিস্কিট বানানোর জন্য। তারপর হাতে এটাকে চেপে ঠিক করে নিব। দুই হাতের তালু দিয়ে এটাকে একটু গোল করে দিচ্ছি।
শেপটাকে একটু ঠিক করে দিব। এই যে এখানে আমি একটা বেকিং ট্রে নিয়েছি, আর এই ট্রের মধ্যে বিস্কিটগুলো রেখে দিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পাঁচটি আমি বানিয়ে নিয়েছি। আর যে ডিমের কুসুমটা রেখেছিলাম এই কুসুমের মধ্যে অল্প পরিমাণ জর্দার কালার দিয়ে দিব। তারপর এই কুসুমটার সাথে জর্দার কালারটা আমি মিশিয়ে নিচ্ছি, আর আমি হাত দিয়ে মিশাচ্ছি। কালারটা আমি মিশিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে, যে বিস্কিটগুলো বানিয়ে রেখেছি আমি হাত দিয়ে লাগিয়ে দিব। সবগুলোর মধ্যে কুসুমটাকে লাগিয়ে নিয়েছি। এখন যে তিল নিয়েছিলাম এই তিলগুলো আমি অল্প অল্প করে বিস্কিটের উপরে দিয়ে দিব। সবগুলো বিস্কিটের উপরে তিলগুলো দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে এই বিস্কিটগুলোকে আমি চুলায় বানাবো। তো চুলার মধ্যে আমি পাতিল বসিয়ে দিয়েছি বেক করার জন্য বিস্কুটগুলোকে। আর পাতিলটাকে কিন্তু দশ মিনিট আগে বসিয়ে গরম করে নিতে হবে। তো পাতিলটা আমি দশ মিনিট আগেই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এই বেকিং ট্রেটা পাতিলের মধ্যে দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর বেকিং ট্রেটা একটা স্ট্যান্ড দিয়েছিলাম, এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করছি চুলোর আঁচ মিডিয়াম রেখে। তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। চুলোর আঁচ মিডিয়াম করে পঁচিশ মিনিট অপেক্ষা করেছি, ঢাকনাটা উঠিয়ে নিব। আর এই যে আমার বিস্কিটগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই বেকিং ট্রেটাকে এখন আমি নামিয়ে যে বিস্কিটগুলো আর রয়ে গিয়েছিল এগুলোকে এভাবে বেক করে নিচ্ছি। আর দেখলেন তো কত সহজভাবে ময়দা আর ডিম দিয়ে আমি বাসায় খুব সহজ করে এই বিস্কিটটি বানিয়ে নিয়েছি। আশা করছি আমার এই বিস্কিটের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো এই ছিল আজকের মতো আমার বিস্কিটের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।